ভারত চেয়েছিল পাকিস্তানের মূল টার্গেট পাকিস্তানের উপরে ইসলামকে নির্মূল করতে গিয়া তারা নিজেরাই নির্মূল হয়ে গিয়ে দাদা বাবুরা গিয়ে তাদের লাল চামড়ার কুত্তাদের কাছে গিয়ে ধরনা ধরে যুদ্ধ বিরতি চেয়েছে। শুধু যুদ্ধ বিরতি না, যুদ্ধ একবারে যেন শেষ হয়ে যায় এই পরিকল্পনার জন্য তারা হাত বাড়ালো। আমেরিকা তখন বলল যে ঠিক আছে, তাহলে পাকিস্তান হেরে যায় নাই, পাকিস্তান কি হারছে? হয়তো কিছু ভাইয়ের রক্ত গিয়েছে, শহীদ হয়েছে, সেই শহীদের রক্তের বিনিময়ে ভারত খণ্ড বিখণ্ড হবে আর পাকিস্তান পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। তার মানে এটাতেই ক্ষান্ত হয়ে গেলে হবে না, এখন আমাদের সতর্ক হওয়ার পালা। কারণ হচ্ছে ইহুদি এবং মুশরিকরা তারা সব সময় মুসলিমদের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় যখন দেখছে পাকিস্তানের সাথে পেরে উঠতে পারলাম না, তাহলে এইবার কি করা যায়, ওরা এখন পরিকল্পনা লোলুপ দৃষ্টি দিচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি সুজলা সুফলা শস্য শ্যামলা লাল সবুজের পতাকাবাহী আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দিকে। সীমান্ত এলাকাগুলিতে গতকালকেও ব্রাহ্মণবাড়িয়ায় তারা গভীর রাত্রিতে ষড়যন্ত্রে মেতে উঠেছে। সেই ভারতীয় সৈন্যবাহিনীরা মুসলিমদেরকে টার্গেট করে বাংলাদেশের ভিতরে তারা গুলি ছুড়েছে। আমরা এজন্য প্রস্তুতি আমাদেরকে নিতে হবে, তারা বিভিন্নভাবে যখন বাংলাদেশের ভিতরে তাদের যাদেরকে নিয়ে মাস্তানি, তাদের পা চাটা কুকুর করে এই আওয়ামী লীগ সরকারকে যখন হটিয়ে দেওয়া হয়েছে, তখন তাদের মাথা নষ্ট হয়ে গেছে যে বাংলাদেশ নিয়ে আর বাড়াবাড়ি করা যাবে না, আমরা যেইভাবে চাবো ওইভাবে আর হবে না। এই জন্য এখন বর্ডার এলাকাগুলিতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? তারই ধারাবাহিকতায় যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে, এজন্য চোখ কান খোলা রাখতে হবে। যেখানেই ভারত কোনো আগ্রাসন বসাতে চাবে, বাংলাদেশের এক ইঞ্চি মাটির উপরে হামলা হলে প্রতিবাদের ঝড় তুলতে হবে। ভারত, আমেরিকা, দিল্লি, ওয়াশিংটন, পৃথিবীর কাউকে আমাদের গুনার সময় নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা মুসলিম জাতি, আমরা বীরের সাথী, আমাদের সাথে আছেন কে? আল্লাহ বলেন তোমরা যদি ঝাঁপিয়ে পড়ো, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আর তোমরা যদি মুমিন হয়ে কাফের বেদুইনদের বিরুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়ো, তাহলে আমার পক্ষে তোমাদেরকে সাহায্য করা, তোমাদেরকে সহযোগিতা করা ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কোনো টেনশনের কোনো কারণ আছে? বলেন, টেনশনের কোনো কারণ আছে? টেনশনের কোনো কারণ নাই।